রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুধু আনুষ্ঠানিকতা নয়, দলগুলোকে এগিয়ে নিতে হবে আলোচনার সাফল্য। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শেষ, আদেশ ১৪ জুলাই। পবিত্র আশুরা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ধাতব পদার্থ, তলোয়ার ও আতশবাজি বহন না করার আহ্বান ডিএমপির। কুমিল্লার মুরাদনগরে নারীকে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়ায় ৪ আসামির ৩ দিনের রিমান্ড মঞ্জুর। টেলিযোগাযোগ খাত সংস্কারে নতুন নীতিমালা প্রণয়নে তড়িঘড়ি নয়, অংশীজনদের নিয়ে সিদ্ধান্ত গ্রহণের আহ্বান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব সংঘাতের অবসান ঘটাবে, আশাবাদ হামাসের। ত্রাণ নিতে গিয়ে আরও ২৪ ফিলিস্তিনির প্রাণহানি। এবং এজবাস্টন টেস্টে ৫ উইকেটে ৩১০ রান নিয়ে বিকেলে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে দ্বিতীয় দিনের খেলা শুরু করবে ভারত। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছে নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুধু আনুষ্ঠানিকতা নয়, দলগুলোকে এগিয়ে নিতে হবে আলোচনার সাফল্য। অধ্যাপক আলী রিয়াজ বলেন, এত প্রাণের বিনিময়ে পাওয়া এই পরিস্থিতি হেলায় হারানো যাবে না, বরং তা রাষ্ট্র গঠনে কাজে লাগাতে হবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর জাতীয় পর্যায়ের আজ দ্বিতীয় পর্যায়ের আজ নবম দিনের বৈঠক শুরুর প্রারম্ভিক বক্তব্যে তিনি এসব কথা বলেন। নবম দিনের বৈঠকে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ ও জরুরি অবস্থা ঘোষণা এই তিনটি বিষয়কে এজেন্ডা করা হয়। বৈঠকে অংশ নেন বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণফোরাম, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
দিনের প্রথমার্ধের শুরুতেই রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন বিষয়ে আলোচনায় কোন মানদণ্ডে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা ব্যবহার করা হবে সে বিষয়ে মতামত দেন রাজনৈতিক দলগুলো। এ বিষয়ে আইন প্রয়োগের মাধ্যমে সংশোধনী আনার পক্ষে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছান। এরপর দ্বিতীয় এজেন্ডা বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ বিষয়ে ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা করে দলগুলো। ন্যায় ও সুষ্ঠু বিচার নিশ্চিতে বিচার বিভাগকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে তৃণমূল পর্যায়ে নিয়ে যাবার প্রয়োজনীয়তা তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। এক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক দল হাইকোর্টের বেঞ্চগুলো বিভাগীয় পর্যায়ে নিয়ে যাবার পক্ষে মত দেন। এছাড়া জনগণ যাতে সময় জট ও হয়রানির শিকার না হন সে লক্ষ্যে উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃতির পক্ষে মতামত দেন কোনো কোনো রাজনৈতিক দল। এর আগে গতকাল বৈঠকে সংসদীয় আসনের সীমানা নির্ধারণে আশু দীর্ঘমেয়াদের ব্যবস্থা নিয়ে দলগুলো ঐকমত্য হয়। একই সঙ্গে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেও এই সরকারের রূপরেখা নিয়ে ঐকমত্য হতে আরও আলোচনার প্রয়োজন রয়েছে। দর্শক, জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে ফরেন সার্ভিস একাডেমিতে। সেখানে আছেন সহকর্মী আরিফিন মাসুদ। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
ধন্যবাদ নীলুফার। নীলুফার, আপনি যেমনটি বলছিলেন, আমি ঠিক এই মুহূর্তে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে যে বিভিন্ন রাজনৈতিক দলের যে বৈঠক, সেই বৈঠকের অবস্থান করছি। ঠিক এই মুহূর্তে মধ্যাহ্ন বিরতি চলছে এবং এই মধ্যাহ্ন বিরতির আগে অর্থাৎ আজকে দিনটা শুরু হয়েছে কিন্তু বেশ একটু অন্যভাবে, কেননা জুলাই মাস চলছে। আমরা জানি যে এই জুলাই মাস আমাদের কতটা ত্যাগের এবং কতটা প্রতীক্ষার এবং প্রত্যাশার এবং দৃঢ়তার। আর সেই হিসেবে কিন্তু আজকে শুরুটা হয়েছে একেবারে ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ এবং সকল গণতান্ত্রিক আন্দোলন এবং সর্বোপরি 24শে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা সহ যারা আহত হয়েছেন এবং এই 24-এর গণঅভ্যুত্থানের গণ আন্দোলনে যারা অংশ নিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং সঙ্গত কারণেই আজকের এই নবম দিনের আলোচনা বা বৈঠকে রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে আজকে তিনটি এজেন্ডা ছিল, তার এক নম্বরে ছিল রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, দ্বিতীয়তে ছিল বিচার বিভাগ বিকেন্দ্রীকরণে এবং তিন নম্বরে কিন্তু রয়েছে আরও একটি এজেন্ডা এবং সেটি হলো যে জরুরি অবস্থা ঘোষণা। এ সকল বিষয়ে আলোচনা হবে। দুটো বিষয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে এবং রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ দলীয় আদর্শ এবং ভঙ্গি থেকে নিজেদের মতামতগুলি প্রকাশ করেছেন। এবং প্রথম যে বিষয়টি রাষ্ট্রপতির যে ক্ষমা প্রদর্শন, সেখানে কিন্তু মোটামুটি একটি ঐক্যমত্যে রাজনৈতিক দলগুলি পৌঁছেছেন যে সংশোধনীর মাধ্যমে, আইন প্রয়োগের মাধ্যমে কিন্তু এখানে একটি সংশোধনীর বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছেছেন। এবং এর পাশাপাশি যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, সে বিষয়ে কিন্তু যথেষ্ট আলোচনা হয়েছে এবং এখানে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে বিচার ব্যবস্থাকে ন্যায্যতা, সুষ্ঠুতা এবং সময় জোট থেকে বা মানুষের ভোগান্তিকে রেহাই দেওয়ার জন্য বিচার বিভাগকে বিকেন্দ্রী করা প্রয়োজন এবং সেক্ষেত্রে বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের বেঞ্চগুলোকে কিন্তু নিয়ে যাবার প্রস্তাবনায় কিংবা মতামতের জায়গায় তারা মত দিয়েছেন। এবং এর পাশাপাশি কোনো কোনো রাজনৈতিক দল একেবারে তৃণমূল পর্যায়ের মানুষরা যাতে বিচার বিভাগের যে তাদের সুবিধা, বিচার বিভাগের কিংবা পর্যায় পর্যন্ত এটিকে বিস্তৃতি করার পক্ষেও মত দিয়েছেন। এ পর্যায়ে আমরা একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে কথা বলবো যিনি অংশগ্রহণকারী আজকের বৈঠকে, লেবার পার্টির চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান ইরানের সঙ্গে আমরা একটু কথা বলবো। তিনি আমাদেরকে জানাবেন যে আজকে যে আলোচনা হলো দুটো বিষয়ে, সে বিষয়ে আপনার দলের মতামত আপনারা কি জানিয়েছেন?
ধন্যবাদ। আমরা আজকে নবম দিনের মতো আমরা আলোচনায় অংশ নিয়েছি। প্রথমার্ধে আমরা রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন এবং বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ নিয়ে আমরা কথা বলেছি। আমরা লেবার পার্টির পক্ষ থেকে আমরা কমিশনকে ধন্যবাদ জানিয়েছি যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। দেশের মানুষ বিগত ১৭টি বছরে আমরা দেখেছি যে রাষ্ট্রপতির ক্ষমার নামে আওয়ামী লীগের দাগি আসামিদেরকে, খুনের আসামিদেরকে এবং আলোচিত যে হত্যাকাণ্ডগুলো ছিল এইগুলোকে আমরা দেখেছি যে রাষ্ট্রপতির মাধ্যমে তারা ক্ষমার সুযোগটুকু নিয়েছেন। এজন্য আমরা আইনের কাঠামোটাকে আরও শক্তিশালী করার জন্য যেই পদক্ষেপ, যেই প্রস্তাবনা করেছেন এটাকে আমরা স্বাগত জানিয়েছি। আমরা ক্ষমা প্রদর্শন বোর্ডকে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা সমর্থন জানিয়েছি। আমরা এখানে ওনারা যেই বোর্ডের একটা রূপরেখা দিয়েছেন সেই রূপরেখাতে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা বলেছি যে আরেকজন ব্যক্তিকে এই বোর্ডে সংশ্লিষ্ট রাখার জন্য, যে মানবাধিকার কমিশনের যিনি চেয়ারম্যান থাকেন তাকেও যেন যুক্ত করা হয়, তাহলে এই বিষয়টাকে আরও জনগণের উপরে আরও কি বলে খুব সুন্দরভাবে তার যে মানবাধিকার দিকগুলো থাকবে। আমরা ভিকটিম পরিবারকে সম্মতির কথা বলেছি। এখানে আমরা বলেছি যে যেই পরিবারটি রাষ্ট্রপতি ক্ষমা করবেন, কিন্তু সবচেয়ে বেশি যেই দায়টা বা যেই যে যার যার জায়গাতে দায়িত্বশীল জায়গা, এটা হচ্ছে ভিকটিম পরিবার, তিনি ক্ষমা করবেন কিনা তার মতামতটাকে গ্রহণ করার জন্য এবং তাকে বিভিন্নভাবে এই বিষয়টাকে যদি আমরা আমলে নিতে পারি তাহলে আমরা ন্যায় বিচারের জায়গাটাকেও ঠিক রাখতে পারবো এবং রাষ্ট্রপতির যে এখতিয়ারটা সেখানেও আমরা কিন্তু সেই ভূমিকাটা, সাংবিধানিক জায়গাটাকে আমরা অ্যালাউ করতে পারবো। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ নিয়ে আলোচনা হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রতি বিভাগে হাইকোর্টের স্থায়ী আসন প্রবর্তনের কথা বলা হয়েছে। আমরা কিন্তু আমাদের দেখেছি যে এর আগে আমাদের হাইকোর্টের বেঞ্চ কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল, কিন্তু এর অভিজ্ঞতা কিন্তু আমাদের সুখকর নয়। এজন্য আমরা মনে করি না যে প্রতি বিভাগে হাইকোর্টের বেঞ্চ স্থায়ী আসন আবার প্রবর্তন করার কোনো প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আমরা একটা পরামর্শ দিয়েছি যে বছরের নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট কিছু মামলা নিয়ে এই বিভাগীয় পর্যায়ে একটা আমরা সার্কিট বেঞ্চ আমরা গঠন করতে পারি। তাহলে সেখানে আমাদের অভিজ্ঞ আইনজীবী, আমাদের বিচারপতিদের যাওয়া থাকা এবং এই যে পুরো বিষয়টা সহজ হবে এবং ওই বিভাগের যেই আলোচিত বা নির্দিষ্ট মামলাগুলো শুনানির ক্ষেত্রে সুন্দর হবে।
সময়ের যে জটটা থাকে সেটা কি কমে আসবে আপনি মনে করেন কিনা?
দেখুন, আমাদের হাইকোর্টের তো বিকেন্দ্রীকরণের সুপ্রিম কোর্টের একটা চরিত্র আছে, একক চরিত্র আছে। এই চরিত্রটাকে তো বিভিন্ন বিভাগে বিভাগে যদি হাইকোর্টের বেঞ্চ হয় সেক্ষেত্রে এই চরিত্রটাকে অক্ষুণ্ণ রাখা যাবে না। এজন্য আমরা মনে করি যে সুপ্রিম কোর্টের চরিত্রকে অক্ষুণ্ণ রাখতে এটাকে সেই একক জায়গাতে ঢাকাতেই এটাকে রাখা দরকার। আমরা এটার বিকেন্দ্রীকরণ চাই না। তবে আমরা উপজেলা পর্যায়ের কথা বলেছি। আমরা দেখেছি যে 1991 সালে বিএনপি যখন ক্ষমতায় এসেছিল তখন এই উপজেলা পদ্ধতি বা উপজেলা যে আদালত ছিল এগুলোকে কিন্তু বাতিল করে বিশেষ বিশেষ জায়গাগুলোতে দ্বীপ এবং গুরুত্বপূর্ণ যে এলাকা, যেই অপরাধ প্রবণতা বেশি, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখেছি যে পৃথক আকারে চৌকি বার করা হয়েছে এবং সেখানে আদালতের কাজ সেখানে হয়েছে। আমরা এখানে একটা পরামর্শ দিয়েছি যে 1991 সালের ওইরকম করে আমরা যদি প্রত্যেকটা জেলা যে আদালত রয়েছে, জেলা আদালতগুলোতে সংশ্লিষ্ট উপজেলা, যে আপনি মনে করেন একটা জেলাতে 60টা উপজেলা রয়েছে, এদের 60টাই মনে করেন আলাদা আলাদা যদি বিচারালয় করে সেখানে যদি আমরা বিচারক, আমরা যদি সেখানে আমাদের পরিসরটাকে আরও বড় করতে পারি, আমরা চাচ্ছি যে যে অবস্থায় আছে বিদ্যমান সেখানেই এটাকে আরও কীভাবে শক্তিশালী করা যায়, কীভাবে বিচারপতি বাড়ানো যায় বা বিচারক বাড়ানো যায়, এই বিষয়ে আমরা কথা বলেছি।
জনাব মিরান, এ বিষয়ে কি আরো আলোচনার প্রয়োজন আছে কিনা রাজনৈতিক দলগুলোর মধ্যে?
আমরা মনে করি যে বর্তমানে এই বিকেন্দ্রীকরণের নামে আমরা যেন এমন কোনো পদ্ধতিতে না যাই যেটাকে আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হয়।
নিশ্চয়, নিশ্চয়।
আমরা দেখেছি যে উপজেলা পর্যায়ে যখন আদালত ছিল তখন কিন্তু মামলার হিড়িক ছিল, একে অপরের পরিবারের ভিতরে দেখা গেছে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষ গিয়ে সেই মামলা করত এবং দেখা গেছে যে পরিবারের ভিতরে বিভিন্নভাবে দেখেছি যে মানে অপরাধ প্রবণতার চেয়ে বিচারালয়ে যাওয়ার প্রতিযোগিতা বেড়ে গিয়েছিল।
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা নিশ্চয়ই আগামী দিনে আরও কথা বলবো। কথা বলছিলাম লেবার পার্টির প্রধানের সঙ্গে, তিনি যেমনটি বলছিলেন যে একেবারে তৃণমূল পর্যায়ে যে বিচারের বিষয়গুলি তাদের দলের পক্ষ থেকে মূলত যে হাইকোর্ট বা উচ্চ আদালতকে মূলত ঢাকা কেন্দ্রিক রাখার পক্ষেই তাদের মতামত। এই পর্যায়ে আমি আরও একজন রাজনৈতিক নেতার সঙ্গে কথা বলবো, যিনি এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন। তার কাছে যে বিষয়টা জানতে চাইবো, আজকে যে দুটো বিষয় নিয়ে আলোচনা হলো, আসলে আপনার রাজনৈতিক দল কি মতামত দিচ্ছে, আপনাদের মতামত কি, ভাবনা কি, কিভাবে রাষ্ট্রকে এগিয়ে নিতে চান?
আজকে এখন পর্যন্ত দুটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। একটি বিষয় হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ব্যাপারটা, রাষ্ট্রপতির ক্ষমা করার যে বিধান আমাদের সংবিধানে রয়েছে, সংবিধানের 49 অনুচ্ছেদে, সেই বিধানটির ব্যাপারে প্রথমেই আলোচনা হয়েছে আজকে দিনের শুরুতেই। আমরা দলীয়গতভাবেও আমরা মনে করি যে বিগত দিনগুলোতে রাষ্ট্রপতির এই ক্ষমা প্রদর্শনের নামে বিভিন্ন দাগি আসামিকে ক্ষমা করে দেওয়ার যে ঘটনা বাংলাদেশের ইতিহাসে হয়েছে, বারবার হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা দেখেছি এটার বহুল ব্যবহার হয়েছে। সেটাকে যাতে সীমিত করা যায়, রাষ্ট্রপতি যাতে চাইলেই যাকে ইচ্ছা তাকে ক্ষমা করতে না পারেন, সেই জায়গাটাকে সীমিত করার লক্ষ্যেই একটা বোর্ডের মাধ্যমে, বোর্ড যখন সুপারিশ করবে সেই সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারবে। আমরা সেই পক্ষে অবস্থান নিয়েছি আমাদের দলীয় অবস্থানের দিক থেকে। সেই সাথে হাউজে আরেকটি কথা উঠেছে যে যারা ভিকটিমকে যেন অবশ্যই এই বোর্ডের সাথে অন্তর্ভুক্ত করা হয়, কারণ কাউকে কোনো অপরাধীকে ক্ষমা করা হবে কি না সেটার আসলে ভিকটিম বা ভিকটিমের পরিবারের উপরেও অনেকাংশে এসে পৌঁছায়, বর্তায়। তো সেক্ষেত্রে আমরা আমাদের দলীয়গতভাবে সেটাকেও সমর্থন করেছি। আর আরেকটি বিষয় নিয়ে, দ্বিতীয় বিষয় যেটা নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ। আমরা জানি যে আমাদের হাইকোর্ট ডিভিশন বাংলাদেশে শুধুমাত্র ঢাকা শহরে আছে এবং আমাদের সংবিধানের 100 অনুচ্ছেদ অনুসারে যদিও একটি স্থায়ী বেঞ্চ, স্থায়ী আসন থাকবে ঢাকা শহরে, ঢাকায়, এবং বাকি অন্যান্য যে কোনো জায়গায় যে কোনো স্থানে সময়ে সময়ে রাষ্ট্রপতির আদেশে হাইকোর্টের আসন বসতে পারে, এই ধরনের বিধান কিন্তু আমাদের আছে। কিন্তু এটা পূর্বেও এটা বসানো হয়েছিল, কিন্তু হাইকোর্টের রায়ে এটাকে কিন্তু বাতিল করা হয়েছিল। কিন্তু আমরা বিশ্বাস করি যে এখন একটা পঞ্চগড় থেকে একজন লোক তার বিচার প্রার্থনার জন্য ঢাকায় এসে থাকা, এটা তার দুর্ভোগের একটা ব্যাপার। তো এই দুর্ভোগটা কমানোর, বিচার প্রার্থীর যেন বিচার পাওয়াটা সহজতর হয় সেই লক্ষ্যে আমরা মনে করি প্রতিটি বিভাগীয় শহরে অন্তত হাইকোর্টের স্থায়ী বেঞ্চ বসতে হবে। স্থায়ী বেঞ্চ বসলে, এটা নিয়ে অনেক কথা উঠেছে যে সেই ক্ষেত্রে কি আমরা ওই পরিমাণ বিজ্ঞ আইনজীবী বা বিজ্ঞ বিচারক কি পাবো কি না। দেখুন, একটা বিষয় আমরা আমাদের দল থেকে বলেছি, সেটা হচ্ছে যদি আমরা সিস্টেম ডেভেলপ করতে পারি তাহলে অবশ্যই যদি আমাদের ইউনিভার্সিটিগুলো বা ল কলেজগুলোর মান বাড়াতে পারি, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা এবং যদি আমরা এখানে থোক বরাদ্দ দেওয়া হয় এবং আইন পেশায় যারা নিয়োজিত আছেন তাদের মান বৃদ্ধি করার জন্য যদি স্পেশাল কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায়, এর ফলে আসলে আইনজীবী কিংবা বিচারকদের মান বৃদ্ধি করা সম্ভব এবং তাদেরকে বিভিন্ন বিভাগীয় যে বেঞ্চগুলো হবে সেখানে নিয়োগ দিয়ে এই বিচার কাজটা সহজতর করা সম্ভব।
বিচার বিভাগকে দ্বিতীয় অর্ধে কি আলোচনার প্রয়োজন আরও আছে কিনা রাজনৈতিক দলগুলোর মধ্যে কমিশনের সঙ্গে, আপনি কি মনে করেন?
এখানে একটা বিষয়, সেটা হচ্ছে স্থায়ী বেঞ্চ বসবে নাকি অস্থায়ী বেঞ্চ বা সার্কিট বেঞ্চের কথা বলা হচ্ছে সেটা বসবে, সেটা নিয়ে একটা আলোচনা চলছে। আমার মনে হয় যে দ্বিতীয় অর্ধের পরে যখন মধ্যাহ্নভোজের বিরতির পর আমরা সবাই বসবো, আমরা একটা জায়গায় ঐকমত্যে আসতে পারবো। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিষয় নীতিগত একমত পোষণ করেছে সবাই, সেটা হচ্ছে যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ প্রয়োজন, এটি ঢাকার থেকে বাইরে বিভিন্ন বিভাগীয় শহরে নিয়ে যাওয়া প্রয়োজন, সেটা স্থায়ী হবে না অস্থায়ী হবে সেই পর্যায়ে এখন আলোচনা রয়েছে।
নীলুফার, আমরা যেমনটি শুনছিলাম যে এনসিপির যুগ্ম আহ্বায়কের কাছে, জাবেদ রাসেলের কাছে, যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু একটা আন্তরিকতা আছে, ওনার কথায় যেটা বোঝা গেল। আলোচনায় কিন্তু অনেকটাই এগিয়েছে। বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ নিয়ে এখানে শুধু আসলে বিস্তৃত কতটুকু হবে ওই জায়গাটাতে বোধহয় একটু ঐক্যমত্যের জন্য আরেকটু আলোচনা আছে। যেমনটি আমরা গতকালকে আমরা দেখেছি যে নির্বাচনী সীমানা নির্ধারণ এবং সেখানে আশু এবং দীর্ঘ ব্যবস্থাপনায় কিন্তু ঐক্যমত্যে এসছে রাজনৈতিক দলগুলো কমিশনের সঙ্গে। এর পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ক্ষেত্রে ঐক্যমত্যে এসছে, যদিও এটা রূপরেখা নিয়ে একটু আলোচনার হয়তো প্রয়োজন আছে আরও কিছুদিন, তবে আলোচনার মধ্য দিয়ে এই যে গতিটা এটা এগিয়ে যাবে। যেমনটি আজকের দিনের শুরুতেই, আলোচনার শুরুতেই কিন্তু সহসভাপতি জাতীয় ঐক্যমত্য কমিশনের অধ্যাপক আলী রিয়াজ তিনি যেটি বলেছেন যে এটি মূলতই আনুষ্ঠানিক কোনো আলোচনা নয়, এই আলোচনার সাফল্যকে এগিয়ে নিতে হবে রাজনৈতিক দলগুলোকে, এমন আহ্বানের কথা দিয়েই কিন্তু অধ্যাপক আলী রিয়াজ আজকের এই বৈঠকটি শুরু করেছেন। এবং আমরা দ্বিতীয় অর্ধে অপেক্ষা করছি যে জরুরি অবস্থা এ বিষয়ে আলোচনা হবে, আর সেই আলোচনায় কি উঠে আসে তার জন্য ঠিক এই মুহূর্তে আমাদের অপেক্ষা চলছে। দ্বিতীয় অর্ধে আর সে বিষয়ে আরও নতুন কোনো তথ্য পেলে নিশ্চয়ই নীলুফার আপনার মাধ্যমে আমরা আবারও যুক্ত হব আমাদের দর্শকদের সঙ্গে। এই ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের।
ধন্যবাদ আরিফিন মাসুদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট রাজধানীর চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এ নিয়ে আদেশ দেওয়া হবে আগামী ১৪ জুলাই। আজ সকালে এই মামলায় গ্রেফতার ৪ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আসামিরা হলেন শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ এবং ৩ কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১-এ এই মামলার অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত হয়। এই মামলায় পলাতক ৪ আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল।
কুমিল্লার মুরাদনগরের নারীকে ধর্ষণ ও নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় পর্নোগ্রাফি এবং নারী ও শিশু নির্যাতনের মামলায় গ্রেফতার অভিযুক্ত ৪ আসামিকে ৩ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আজ কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১১ নম্বর আমলি আদালতে মামলা শুনানি শেষে আসামিদের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন বিচারক। এর আগে গত মঙ্গলবার আদালতে ৭ দিনের রিমান্ড আবেদন করেছিলেন মুরাদনগর থানা পুলিশ। রিমান্ডে নেওয়া আসামির মধ্যে সুমন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের সভাপতি বলে জানিয়েছেন স্থানীয়রা। পর্নোগ্রাফি আইনের মামলায় গ্রেফতার হওয়া অন্য আসামিরা হলেন উপজেলার বাহেরচর গ্রামের রমজান আলী, মোহাম্মদ অনিক ও মোহাম্মদ আরিফ। এছাড়া ধর্ষণের মামলায় গ্রেফতার হওয়া ফজর আলী বর্তমানে পুলিশ পাহারায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আশুরাকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তার ঝুঁকি নেই, সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ সারোয়ার। পবিত্র আশুরা উপলক্ষে আজ রাজধানীর লালবাগ হোসেনি দালান ইমামবাড়া পরিদর্শন শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ডিএমপি ভারপ্রাপ্ত কমিশনার বলেন, ঢাকা শহরে যতগুলো শিয়া ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে তার সবগুলোতে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এলাকা ভিত্তিক চেকপোস্ট জোরদার করা হয়েছে। তিনি বলেন, ১০ই মহরম দিনব্যাপী যেসব রাস্তায় তাজিয়া মিছিল হবে সবখানে সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার সহ পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। জনভোগান্তি এড়াতে ওইসব রাস্তা এড়িয়ে চলার অনুরোধ জানান তিনি। মোহাম্মদ সারোয়ার আলো বলেন, মিছিলে পটকা ও আতশবাজি ব্যবহার করা যাবে না, ধাতব ও ধার্য পদার্থ বহন করা যাবে না। পাশাপাশি তাজিয়া মিছিলে উচ্চ আওয়াজ না করা, সন্ধ্যার আগেই শেষ করার অনুরোধ জানানো হয় ডিএমপির পক্ষ থেকে। টেলিযোগাযোগ খাত সংস্কারে নতুন নীতিমালা প্রণয়নে তড়িঘড়ি নয়, অংশীজনদের নিয়ে সিদ্ধান্ত গ্রহণের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, নতুন টেলিকম নীতির উদ্দেশ্য লাইসেন্সিং পদ্ধতি সহজ করা, প্রযুক্তিগত অগ্রগতি উৎসাহিত করা এবং গ্রামীণ জনগণের ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়ানো, যা অবশ্যই ইতিবাচক। তবে খসড়া নীতিমালায় কিছু বিষয় রয়েছে যা টেলিকম খাতে সমতা ভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা হতে পারে। তাই বিএনপি গঠনমূলক মনোভাব নিয়ে এই খসড়ার সম্ভাব্য দুর্বলতা, অস্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে বেশি সুবিধা পাওয়ার ধারা তুলে ধরছে। তিনি বলেন, এতে ছোট ও মাঝারি প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হতে পারে।
বাজারে একচেটিয়া আধিপত্যের ঝুঁকি, একাধিক সেবা খাতে মালিকানা রাখার নিষেধাজ্ঞা তুলে নিলে বড় মোবাইল অপারেটররা একাধিক খাতে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। এতে প্রতিযোগিতা কমে যাবে, ছোট প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে।
এসএমইদের আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে। ডিরেগুলেশনের নিয়ন্ত্রণ শিথিল পরে এসএমই, বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোট টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে। এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই, বিশেষজ্ঞ, ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন। বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলি। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর ৩ জুলাই কোটা সংস্কার আন্দোলন আগের দিনের চেয়ে আরও বেশি ছড়িয়ে পড়ে। রাস্তা অবরোধের সময় বাড়ায় শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বের হয় বিশাল বিক্ষোভ মিছিল। মিছিল পৌঁছায় শাহবাগে, আর সেখানে চলে প্রায় ১.৫ ঘণ্টার অবরোধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পার্শ্ববর্তী অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও অংশ নেন এতে। ২০১৮ সালের কোটা আন্দোলনের সঙ্গে তুলনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ এদিন ফেসবুকে জানান, এই আন্দোলনের সাড়া অনেক বেশি।
২৪-এর গণ অভ্যুত্থানের সময় মূল যে বেসটা কাজ করেছে সেটা হচ্ছে যে ১৮ থেকে ২৪-এর যে তরুণরা সচেতন হয়ে গিয়েছিল ইতিমধ্যে রাজনৈতিকভাবে এবং তারা যে আপোষহীনভাবে প্রতিবাদী হয়ে উঠেছিল, সেই জায়গাটা আসলে সবচেয়ে বড় শক্তির জায়গা, আত্মবিশ্বাসের জায়গা, কনফিডেন্সের জায়গা হয়ে কাজ করেছে।
শিক্ষার্থীরা এই আন্দোলনে অনলাইন প্রচারণায় গুরুত্ব দেয় প্রথম থেকেই। এদিন আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজ নিজ হলের অনলাইন ব্যানার প্রচার করার আহ্বান জানান।
এই দিন শুধু ঢাকা নয়, একসঙ্গে আন্দোলনে নামে দেশের ৬টি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এর মধ্যে ময়মনসিংহের রেললাইনে ট্রেন অবরোধ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক আটকে দেয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুরান ঢাকার তাঁতীবাজার মোড়ে সড়ক অবরোধ করেন। এদিন বিএনপির মিডিয়া সেল থেকেও কোটা আন্দোলনের প্রতি সমর্থনের পোস্ট আসে। পোস্টে লেখা হয়, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। শুরু থেকেই শিক্ষার্থীদের ন্যায্য এই আন্দোলনকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিরোধী ট্যাগ দেওয়ার অপচেষ্টা করেছিল। ওবায়দুল কাদেরের বক্তব্যের সময় টিভির একটি ফটোকার্ড শেয়ার করে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ লেখেন, ট্যাগ দিবেন না, ট্যাগ দিয়ে এই আন্দোলন সামাল দিতে পারবেন না। এসব কর্মসূচি ছিল শিক্ষার্থীদের নান্দনিকতা ও সৃষ্টিশীলতার সৌন্দর্যে ভরপুর। তারুণ্যের উচ্ছ্বাস, দ্রোহ, মোহ, সুর আর ছন্দে অপূর্ব রূপে সেজেছিল আন্দোলনের মাঠগুলো।
আন্দোলনে যে আমি হচ্ছে গানগুলো গাইতাম, সবাই আমাকে বলতো যে এই টাকা ওই টাকা, আমাকে সিলেক্ট করে দিত যে এই টাকা, ওয়ান কাইন্ড অফ আমরা ওইখানে থাকতাম এবং হচ্ছে আমাদের মধ্যে ওই স্পিরিটটা জাগ্রত হইতো গানের মাধ্যমে। আমরা আন্দোলনটা হচ্ছে দেশকে অপারেশন মুক্ত করতে চাচ্ছি, আমরা হচ্ছে দেশে হচ্ছে জাস্টিস প্রতিষ্ঠা করতে চাচ্ছি। সো হচ্ছে যে আপনি গান বলেন, সংস্কৃতি চর্চা বলেন কিংবা আমাদের প্লে কার্ড বলেন, তো ওই প্লে কার্ডগুলোতে হচ্ছে ওইটাই যেন কোনো অপারেশন না থাকে।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হাইনা, ধ্বংসের খেলা খেলে চলে যাই, মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা।
সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এসব নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা,
Iqbal Farhad, BTV news.
স্বাধীন পতাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।